কবিগুরুর জন্মদিবস পালনে মালদা শিল্পী সংসদ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস পালন করল ইংরেজ বাজার পৌরসভা ও মালদা শিল্পী সংসদ। আজ বুধবার সকাল আটটা নাগাদ মালদা শহরের রাজমহল রোডে রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর শুভময় বসু, মালদা শিল্পী সংসদের সভাপতি ডক্টর ডি সরকার, সম্পাদক মলয় সাহা সহ অন্যান্য শিল্পীরা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সকলে। সমবেত কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন সংসদের শিল্পীরা।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন সব জায়গায় পালন হচ্ছে। ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির ব্যতিক্রম নয়, এখানেও পালন করা হচ্ছে। ইংলিশ বাজার পৌরসভা থেকে একটা পূর্ণাবয়ব মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। আমরা প্রতি বছর এটা শ্রদ্ধার সঙ্গে পালন করি। এবছর একটু ইলেকশনের জন্য জাঁকজমকটা হয়নি, সবাই ক্লান্ত, শ্রদ্ধার কোনো ঘাটতি হয়নি। আমরা এই কবিকে আরও বেশি করে শ্রদ্ধা জানাই। কবির যে চিন্তাধারা, আদর্শ যদি সঠিকভাবে মানুষ গ্রহণ করতে পারে, এটা সুস্থ সংস্কৃতি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।